কাদের কথায় বেশি গুরুত্ব দেওয়া উচিত নয়? আমাদের জীবনে কোনো কোনো মানুষ থাকে যারা শুধুমুধু উল্টোপাল্টা কথা বলে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনার লক্ষ্যপথ থেকে আপনাকে সরানোর চেষ্টা করবে। এই ধরনের মানুষকে জীবনে কিন্তু প্রশ্রয় দেওয়া উচিত নয়। যা যদি প্রশ্রয় দেন তাহলে কিন্তু আপনার সমূহ ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে তারা একদিন। দেখবেন তারা ক্রমশ আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য জেনে নিয়ে আপনাকে প্রতারিত করতে পারে, আপনাকে আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আপনার প্রাণহানিও পর্যন্ত করতে পারে, আপনার মর্যাদা হানি করতে পারে। তো কারা কারা এই কাজগুলো করতে পারে আপনি এক ঝলকে দেখলেই বুঝতে পারবেন তাদের কিছু ধরন দেখলে। এমন কোনো লোক যে দেখবেন আপনাকে সবসময় হিংসা করে, এই ধরনের লোক স্বভাবতই অপরের উন্নতি দেখলে হিংসা করে। তারা জীবনে কিছু করতে পারেনি বলে অপরকে দেখে হিংসা করে। এই ধরনের লোককে জীবনে প্রশ্রয় দেবেন না, তাদের কথা গুরুত্ব দেওয়া দরকার নেই। দ্বিতীয়ত, যে দেখবেন একটু অতিরিক্ত বেশি কথা বলে, নিজেকে বেশি গুরুত্ব দেয়, অপরকে গুরুত্ব কম দেয়, সেই ধরনের লোকের সঙ্গে একদমই সম্পর্ক রাখা উচিত নয়। যারা আপনাকে সম্মান করে না, যারা আপনাকে লোক হিসেবে ভালোবাসে না, সেই ধরনের লোক কিন্তু আপনার জীবনে কাম্য নয়। কারণ তারা আপনাকে কোনোদিন সাহায্য করবে না, উল্টে আপনার যাতে ক্ষতি হয় সেই চেষ্টা কিন্তু তারা সবসময় করবে। তৃতীয়ত, এমন কোনো লোক যারা হচ্ছে দুর্বিসন্ধি পরায়ণ, আপনাকে দেখবেন অহেতুক আপনার প্রশংসা করছে। আপনি এমন কোনো কাজ করেননি যে যার জন্যে সে আপনাকে প্রশংসা করবে, বা তার আপনি কোনো উপকারও কোনোদিন করেননি, সে দেখবেন আপনাকে অহেতুক আপনার প্রশংসা করছে, আপনার সম্পর্কে ভালো ভালো কথা বলছে। হ্যাঁ, এটা দেখে বুঝতে পারবেন যে সে কিন্তু আপনার থেকে কোনো সুবিধা আদায় করতে চাইছে। তাদের একদম জীবনে গুরুত্ব দেবেন না। আর যে দেখবেন পদে পদে আপনাকে অপমান করে, লাঞ্ছনা গঞ্জনা দেয়, উল্টোপাল্টা কথা বলে, আপনার সম্পর্কে বাজে বদনাম রটায়, সেই ধরনের লোক জীবনে একদম প্রশ্রয় দেবেন না। কারণ এই ধরনের লোকেরা কিন্তু স্বভাবতই জীবনে কিছু পায় না বলে অপরকে দেখে হিংসা করে এবং বরাবরই এদের অভ্যাস হচ্ছে অপরকে হিংসা করা, অপরের ক্ষতি করা। আর এক ধরনের লোক রয়েছে যারা দেখবেন নিজেদের লক্ষ্য স্থির করতে পারে না বলে অপরে যদি কোনো স্থির লক্ষ্য ঠিক করে থাকে এবং সেই লক্ষ্যটা তারা অর্জনও করে ফেলে, সেটা দেখে তাদের মনে কষ্ট হয়, অতিরিক্ত যন্ত্রণা হয় যে আমি কিছু করতে পারলাম না অথচ সে করে ফেললো, অথচ তারা নিজে কোনোদিন চেষ্টাই করেনি বা নিজে কোনোদিন ভালো প্রচেষ্টাই নেয়নি। দেখবেন আপনার সেই কাজ সেই চেষ্টাই করে যাবে। তো এই ধরনের লোককে জীবনে প্রশ্রয় দিলে কিন্তু আপনার জীবনে সমূহ ক্ষতির কারণে দাঁড়াবে তারা একদিন। তাদের জীবনে অচিরেই ত্যাগ করুন, সেই স্থান ত্যাগ করুন, তার সঙ্গ পরিত্যাগ করুন, দেখবেন আপনি খুব ভালো থাকবেন। আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের আমরা বোঝার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি যে জীবনে যাত্রাপথে কী করে নিজেকে ভালো রাখতে হয়, কী করে নিজেকে সুরক্ষিত রাখতে হয়, কী করে অপরের কথায় কান না দিয়ে নিজের বিবেকের দ্বারা চালিত হয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, কী করে কোনো গুরুজনের উপদেশ মান্য করে তাদের দেখানো পথে নিজের সিদ্ধান্তটাকে গ্রহণ করতে হয় এবং জীবনে যাত্রাপথে ভুল পদক্ষেপ থেকে কী করে নিজেকে বাঁচাতে হয়, রক্ষা করতে হয় এবং জীবনের লক্ষ্য কী করে অর্জন করতে হয়, সে সমস্ত বিস্তারিত তথ্য আমরা দিয়ে থাকি। তো আমার এই আলোচনাটা করার একটাই উদ্দেশ্য যে বর্তমান যুগ কিন্তু খুব একটা ভালো যুগ নয়। এই যুগে দেখবেন আপনি কোনো ভালো কাজ করলে লোকে বাধা দেবে, আপনার কোনো সদিচ্ছা থাকলে লোকে বাধা দেবে, আপনাকে ভুল পথে লোকে চালিত করবে। সৎ সংসর্গ যদি আপনি গ্রহণ না করেন, যদি অসৎ সংসর্গে থাকেন, দেখবেন আপনার উন্নতি ব্যাহত হবে, লোকে আপনাকে তাচ্ছিল্য করবে। যেহেতু তারা খারাপ, আপনি কিন্তু ভালো, কিন্তু যেহেতু আপনি তাদের দলে রয়েছেন, সে কিন্তু আপনাকেও দোষী সাব্যস্ত করবে। অচিরেই আপনার ক্ষতির কারণে দাঁড়াবে কিছু ভুল অভ্যাস। তো আজ থেকেই সে সমস্ত লোকেদের গুরুত্ব দেবেন না যারা আপনাকে গুরুত্ব দেয় না বা যারা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, যারা আপনার সঙ্গে দেখা করতে চায় না, যারা আপনার ব্যাপারে কুৎসা প্রচার করে, যারা আপনার শুভাকাঙ্ক্ষী নয়। এইগুলো পালন করলে আমার মনে হয় আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকাটা কিন্তু আমাদের জীবনের মূল উদ্দেশ্য, ভালো থাকাটা। কারণ আমরা মানব জন্ম একবারই পেয়েছি, আর হয়তো পাবো কিনা সন্দেহ আছে। তাই জীবনে সুস্থ থাকতে হলে আপনাকে এই সবগুলো মানতেই হবে। কম বেশি সব লোকের মধ্যে কিন্তু এই গুণ এবং দোষ বিদ্যমান রয়েছে। তো লোকের ভালো গুণগুলোকে নিয়ে খারাপ গুণগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে। কার মধ্যে কি ভালো বস্তু রয়েছে যদি সেটাকে গ্রহণ করেন এবং তার খারাপ বস্তুটাকে যদি তাড়িয়ে দেন, তাহলে দেখবেন আপনার লক্ষ্য স্থির হবে, আপনি জীবনে অনেক ভালো কাজ করতে পারবেন। আর এই সমস্ত লোককে গুরুত্ব না দিয়ে আপনি জীবনে ভালোই থাকবেন।